নদিয়ার চাকদহ ট্রাফিক গার্ডের ওসি এবং তার সহকর্মীদের উদ্যোগে চাকদহ অধিবাসী বৃন্দের সৌজন্যে বারো নম্বর জাতীয় সড়কের পলাগাছা মোড়ে নির্মিত হল শ্রী শ্রী মহেশ্বরের মন্দির। মানুষের অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবার পরেও শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মহেশ্বরের মন্দিরের শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে রাজকীয় বাদ্যযন্ত্র সহকারে পূজা অর্চনা এবং এলাকার হাজার হাজার মানুষদের প্রসাদ বিতরণ করেছে চাকদহ ট্রাফিক গার্ডের কর্মীরা। উপস্থিত ছিলেন চাকদহের অধিবাসী বৃন্দরা এবং বিশিষ্ট ব্যবসায়ীরাও। কি বললেন এই মন্দির প্রসঙ্গে চাকদহের ট্রাফিক গার্ডের ওসি কুন্তল অধিকারী এবং স্থানীয় বাসিন্দা তথা ব্যবসায়ী দেবকীনন্দন লোহিয়া? আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়া চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
অনেক দিন আগে চাকদায় আসার পর থেকে আমরা একটা মন্দির করবো পরিকল্পনা করেছিলাম চাকদায় চৌরাস্তাতেও। তারপরে এই জায়গাটাকে এ করা হয়েছিল, তারপরে উদ্যোগ নিলাম। উদ্যোগ নেওয়ার পরে আমাদের চাকদার কিছু দাদা এবং বন্ধু যারা আছেন সহযোগিতা করেছেন, ঝাপ্পুদা আছে, পল্লবদা আছে এবং আরও বিশিষ্ট ব্যবসায়ীগণ আছে এবং এলাকার গ্রামবাসীরা আছে, সবাই সহযোগিতা করেছে। তারপরে এই জায়গাটা আমরা মন্দির স্থাপন করতে পেরেছি। আজকে আঠেরোই শ্রাবণ, তৃতীয় সোমবার শ্রাবণ মাসের, তো আজকে প্রাণ প্রতিষ্ঠা করে আমরা ভোলানাথের প্রাণ প্রতিষ্ঠা করেছি এবং পুজো অর্চনাও চলছে এবং গ্রামবাসীর জন্য আমরা কিছু ভোগের বিতরণ ভোগের আয়োজন করেছি, সেটা ভোগ বিতরণও চলছে। আজকে এই মন্দিরটা হওয়াতে এলাকার মাসি বাসীর মধ্যেও খুব উৎসাহিত এবং আনন্দিত দেখলাম যে একটা মন্দির হয়েছে এবং সেটার জন্য আমারও খুব ভালো লাগছে মন থেকে যে একটা মন্দির হয়েছে এবং সেটা নিজের মন থেকেও খুব উৎফুল্ল হয়েছে। এটা সবার সহযোগিতা দিয়ে হয়েছে, উদ্যোগ আমরা নিয়েছি, অত খেটেছি আমরা।
ট্রাফিক পুলিশের এই যে উদ্যোগটা, কুন্তলবাবু আছেন, বিভাসবাবু আছেন, ইনারা যে একটা উদ্যোগ নিয়েছেন, ইনারা যে শুধু প্রশাসনের ব্যাপার নেই, মানুষের মনের মধ্যে আছেন, মানুষের যে কোনো সুবিধা অসুবিধাতে ইনারা চিন্তা করে মানুষের পাশে থাকছেন। আজকে এখান থেকে মহিলারা অনেক দূর দূরান্তে গিয়ে শিব পুজো দিত, সেইটা চিন্তা করে ইনারা আজকে এখানে একটা মন্দির স্থাপন করলেন। ইনাদের এহেন সুন্দর একটি কাজের জন্যে আমি ইনাদের কুর্নিশ জানাই। আজ আমাদের এখানে একটি মন্দির হলো, সেটা নিয়ে আমাদের মনের মধ্যে খুব আনন্দ।